কালেকশন মুঠি 40 টাকা কিনা ভাই, 80 টাকা অনায়াসে বেচতে পারবো ইনশাআল্লাহ। থেকে এটা শুরু আমাদের। হ্যাঁ, আমি একটা মাল 2 টাকা, দুইটা মাল 4 টাকা, 15 টাকা করে।
অনলি 4 টাকা। আচ্ছা, অনলি
হ্যাঁ ভাই শেষ নেই ভাই, এগুলো জাস্ট আমরা ডিসপ্লে করছি। হ্যাঁ, গোডাউনে আরো মাল আছে ইনশাআল্লাহ, দেখছেন লক্ষ লক্ষ কালেকশন আছে এরকম দামি কম দামি সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম 35 টাকা। হ্যাঁ, স্টিকার উলের, হ্যাঁ অনেক সফট, এটাও 25, এমব্রয়ডারি প্লাস স্টোন কাজ করা আছে।
উলের, হ্যাঁ, কম্বল বিড়ালের ভিতর এমব্রয়ডারি
65 থেকে শুরু। হ্যাঁ, 65 টাকা টুপি মাত্র 25 টাকা।
অনলি
আচ্ছা, আমাদের একটা গোডাউন, হ্যাঁ এখানে অনেক পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যার যেরকম যেটা চাহিদা ইনশাআল্লাহ নিতে পারবো। আমাদের কাছে যে ব্রা প্যান্টগুলো পেয়ে যাবো অত্যন্ত সুলভ মূল্যে, 15 টাকা থেকে আমাদের ব্রাটা শুরু। হ্যাঁ, যে কলি থাকবে, প্লাসে যে খরগোশের ইয়া থাকবে, 15 টাকা।
ডিমান্ড, অনলি কটন কাপড়ের
এটা মাল কিন্তু কটন কাপড়ের। জি, এই যে কালারটা দেখছেন খুব সুন্দর।
কালার দেখেন একদম।
12টা মাল প্রায় 10 থেকে 12 টাকা পাবেন না, আর যেরকম ডিমান্ড ওই অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করি।
ছাড়া ভাই শীত ভাই চলে না ভাই, মাল আছে
মালগুলা খুব সুন্দর মাল কিন্তু, এটাও কিন্তু খুব সুন্দর।
দেখেন হাইনেকের ভিতর
10 টাকা। হ্যাঁ, খুব সুন্দর, এই যে বউটুপি বলে এটাকে, হ্যাঁ এটা খুব ভালো মাল, যে নরম সফট কিন্তু।
অনলি 50 টাকা। বউটি ভালো থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন কোয়ালিটি দেখেন, সফট,
হ্যাঁ, অনেক, মাত্র 15 টাকা। হ্যাঁ, সুন্দর একটা মাল, এডিডাস লোগো থাকবে।
অনেক সুন্দর থাকবে। 25 টাকা
এটা জিরো সাইজ, এটা দিচ্ছে 25 টাকা জামাগুলো। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 50 টাকা।
প্রিন্টের,
এটা কিন্তু একটা ভাইরাল আনকমন এবার, এটা দিচ্ছি মাত্র 50 টাকা। জোড়া ছাড়া আছে, জোড়ালা আছে। হ্যাঁ, সারা বছরই চলে।
শীতের অনেক সফট।
শীতে বললে কিন্তু অনেক সফট। জি, দারুণ চাহিদা সুদ বেচতে পারবো।
এগুলো তো
এটা দিচ্ছি মাত্র 30 টাকা, তিন দুইটা সাইজ হয়, এগুলো মাত্র 35 টাকা। হ্যাঁ, মোটা রসি বলে এটা, এটা কম দাম 25 টাকা।
অনলি
হ্যাঁ, তিন সাইজে 45 টাকা।
এগুলো ফ্রেশ কোয়ালিটি।
কন্ডিশন খুব ভালো, কম্বল করা।
এই দেখেন,
কাছ থেকে 10 থেকে 20 হাজার টাকার মাল নাই, আমি আশা করি ইনশাল্লাহ 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে বেচতে পারবো।
ও সেই তো ভাই,
সাইজ ছোট সাইজটা লাগবে না,
দেখেন কোয়ালিটি কি দেখেন, শুধু 50 টাকা।
50 টাকা থেকে ভাই শুরু। বাচ্চা প্রত্যেকটা মাল থাকবে এরকম ফ্রেশ এবং রাবার প্রিন্ট।
এই যে দেখেন ফ্রেশ কোয়ালিটি জগার্স। হ্যাঁ, আচ্ছা, অনলি 55 টাকা।
জি, 100 টাকা মাত্র। যেটা এটা 55 টাকা। হ্যাঁ, 60 টাকা, 70 টাকা।
ভাই কোথায় আছেন ভাই?
ভাই শীতের মালের দোকানে আছি ভাই,
ওরে ভাই কি পরিমাণ কালেকশন রে ভাই,
হিউজ কালেকশন আছে ভাই ইনশাল্লাহ।
একদম শোরুম ভর্তি কালেকশন করেছেন ভাই,
ইনশাল্লাহ ভাই, এটা তো যার ডিসপ্লে দেওয়া, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে ইনশাল্লাহ।
কোথায় দাঁড়ানো জায়গা নেই, এত পরিমাণ কালেকশন করেন ভাই।
জি ভাই, শীতের মাল তো ভাই আমাদের সবাই টিমই থাকে, সবাই টিম থাকা লাগে, একটা দোকান সাজাতে গেলে যা লাগে সবাই আসছে ইনশাল্লাহ।
আচ্ছা, এত এসব আইটেম কোথা থেকে পান ভাই আপনারা? ভাই নিজস্ব কারখানায় তৈরি ভাই?
এগুলো কারখানা থেকে সংগ্রহ করি আমরা। জি, ম্যাক্সিমাম প্রোডাক্ট
আচ্ছা, যেহেতু ভাই নিজস্ব কারখানায় তৈরি করেন ভাই, সেহেতু তো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেন ভাই।
ইনশাল্লাহ ভাই। আমি সবসময় ভাই মা বাবার দেওয়া গার্মেন্টসের হুঁশিয়ারি চেষ্টা করে অত্যন্ত কম মূল্যে ভালো মালগুলা আমাদের পাইকার ভাইদের পৌঁছে দেয়
আচ্ছা ভাই, একজন নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে যদি যেত পরিমাণ কালেকশন হয়, সব কালেকশন এখানে আসলে পাচ্ছে তো ভাই?
ইনশাল্লাহ। যদি বৈশাখ চা দোকানটা সাজা দিতে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, আর এই শীতের পোশাকের লাভ কেমন ভাই এগুলো ব্যবসায়?
আসলে হুঁশিয়ারি ব্যবসা মানে লাভ, হ্যাঁ, আর শীতের মালের প্রোডাক্ট তার বেশি লাভ ইনশাল্লাহ, ভালো লাভ করতে পারবে ইনশাল্লাহ।
ভালো লাভ করতে পারে ভাই? আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায়?
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ। দোকান নং 839 840। যারা চিনবে না তারা আমাদের ফোন দিবে, ভিডিও স্ক্রিন নাম্বার দিয়ে দিবেন, কিভাবে আসবে কোথায় নামে আমরা ডিটেলস বলে দেবো।
আচ্ছা ভাই, ফার্স্টে কি দেখাবেন?
আমাদের ফার্স্টে আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 4 টাকা থেকে, আমি বরাবর এটা দিয়ে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, 4 টাকা থেকে এটা শুরু আমাদের। হ্যাঁ, আমি একটা মাল 2 টাকা, দুইটা মাল 4 টাকা, যে এরকম ভাই পলি ভর্তি মাল থাকবে, শত শত হাজার হাজার পিস, যার যেরকম প্রয়োজন নিতে পারবে।
অনলি 4 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন হাজার, আচ্ছা আচ্ছা, হাজার হাজার পিস আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ যার যেরকম প্রয়োজন নিতে পারবে।
তারপর দিচ্ছি আমরা এই যে মোজা, হ্যাঁ, যেহেতু বাবু মোজা শুরু করছি, বাবু মোজা দিয়ে স্টার্টিং দেখাই।
মোজা দিচ্ছেন,
এটা হচ্ছে মাসি মোজা, হ্যাঁ জি, এটা দিচ্ছি মাত্র আপনার 15 টাকা করে, হ্যাঁ 15 টাকা পাট্টার মধ্যে।
মাছি মোজা অনলি 15 টাকা, পাট্টার ভিতর 10 টাকা
হ্যাঁ, আরেকটা আছে, ওটা হচ্ছে 10 টাকা, হ্যাঁ, এই সাইজগুলা কোয়ালিটি অনুযায়ী দাম। এই যেটা হচ্ছে আবার চায়না মোজা, একটু ভালো মানের মধ্যে, এটা হচ্ছে 20 টাকা জোড়া।
কোয়ালিটি। চায়না মোজা 20 টাকা জোড়া,
জি, এটা আরো ভালো মানের মধ্যে, এটা হচ্ছে 60 টাকা জোড়া, হ্যাঁ 60 টাকা।
অনলি 60 টাকা।
এটা কিন্তু ভালো উলের, হ্যাঁ অনেক সফট কম্বল।
উলের, হ্যাঁ, কম্বল। আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার যেসব জাতীয় জুতার অনেক আইটেম ভাই, যারা আসবে তারা ইনশাআল্লাহ দেখে শুনে বুঝে নিতে পারবে।
ওরে ভাই জুতা, হ্যাঁ
এই যে হিউজ পরিমাণ কালেকশন, আমি জাস্ট স্যাম্পলগুলো দেখা দেবো নাসিম ভাই, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবে, যারা আসবে তারা হচ্ছে বেটার।
হিউজ পরিমাণ দেখেন জুতারই কালেকশন আছে ভাই। আচ্ছা আচ্ছা, নিতে পারবে। ওকে,
তারপর আছে আপনার মৌসুমি টুপি, হ্যাঁ জি, এগুলো হচ্ছে আপনার 15 টাকা পার পিস, এই যে সবচেয়ে কম দামে
মৌসুমি টুপি অনলি 15 টাকা, 180 টাকা ডজন।
180 টাকা ডজন। তারপর হচ্ছে আপনার যে খরগোশ টুপিগুলা, এগুলো ব্যাপক আইটেম, হ্যাঁ খরগোশ টুপি, এগুলো হচ্ছে 25 টাকা পার পিস।
খরগোশ টুপি আরে ভাই 25 টাকা পার পিস অনলি।
জি 25, এরকম বিভিন্ন ডিজাইন আছে, টুপি আইটেম আছে ভাই 20 থেকে 25টা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে ফুল টুপি 25, এই যে আরেকটা বিড়ালের মধ্যে, এটাও 25।
ফুল টুপি বিড়ালের ভিতর 25,
তারপর আছে আপনার হাত মোজাগুলো মাত্র 15 টাকা জোড়া, 15 টাকা জোড়া।
অনলি 15 টাকা।
মৌসুমি টুপি, মৌসুমি, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার মানকি টুপি, এটা দিচ্ছি মাত্র 25 টাকা, 20 টাকা, দুইটা কোয়ালিটি।
মৌসুমি টুপি, মানকি টুপি, দুইটা কোয়ালিটি আছে,
আনারস টুপি মাত্র 25 টাকা।
অনলি 25 টাকা,
জি, এই যে কানবেলগুলা, এগুলা দিচ্ছি মাত্র 15 টাকা।
অনলি 15 টাকা,
জি, বড়দের মানকি 25 টাকা।
25 টাকা,
এই যে একটা কোয়ালিটি টুপির আইটেম, ফুল টুপি 25 টাকা।
25 টাকা,
জি, এটা একটু ভালো মানের টুপি, হ্যাঁ জি ভালো মানের, এটা দিচ্ছি মাত্র 50 টাকা, হ্যাঁ খুব সুন্দর, এই যে বউ টুপি বলে এটাকে, এরকম থাকবে পাইকারি।
ভালো মানে, হ্যাঁ অনলি 50 টাকা। বউ টুপি, হ্যাঁ পাইকারি, হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, 100 টাকা সেল করা যায়।
এটা অনায়াসে 100 টাকা সেল করতে পারবে। প্রত্যেকটা মাল এরকম
দেখেন হিউজ ব্লেস্টার আছে, হ্যাঁ
এই যে সেরকম পলি করা থাকবে প্রত্যেকটা মাল।
আচ্ছা, পলি করা থাকবে।
গোডাউন থেকে নিয়ে আসছে যে চশমা টুপি, আরেকটা ডিজাইন, এটা দেখেন কত সুন্দর।
ওরে ভাই
এই চশমা করা থাকবে দুইটা ডিজাইনের, হ্যাঁ খুব ভালো মানের কিন্তু এগুলা টুপিগুলা।
চশমা করা থাকবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো ভালো মানের
এই যে আরেকটা ডিজাইন টুপি, ব্যাপক ডিজাইন আছে, ফুল টুপি।
ফুল টুপি।
জি, এগুলা সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দাম।
আচ্ছা আচ্ছা,
এই যে মুজার আইটেমগুলো আমি দেখাই, এই যে ফেদার মোজা, হ্যাঁ এটা মোটাও আছে পাতলাও আছে, হ্যাঁ ভালো মানে দামি কম দামি আর কি, 20 টাকা 25 টাকা দুইটা কোয়ালিটি।
দেখেন ফেদার মোজা পাতলা আছে, আর 20 টাকা 25 টাকা,
এই যেরকম মোজা আসতে পারে শত শত আইটেম, হ্যাঁ আমি সব মাল দেখালে 1 ঘন্টা লেগে যাবে ইনশাল্লাহ।
শত শত আইটেম আছে।
আমি স্যাম্পল দেখাই দেবো
এত পরিমাণ আইটেম দেখেন, A to Z শীতের সব ধরনের কালেকশন আপনারা এই শোরুমে আসলে পাবেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। ভাইরা মূলত হলো তৈরি করেন, হ্যাঁ
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা অলরেডি করানো। এটা হচ্ছে হাড্ডিগুলা, হ্যাঁ বাচ্চা হাড্ডি থেকে শুরু করে বড় পর্যন্ত আছে।
ওকে, হাড্ডি
এটা হচ্ছে মাজারটা, হ্যাঁ 25 টাকা থেকে শুরু হাড্ডি।
হাত মোজা
এই যে একটা ভালো কোয়ালিটির, যেরকম থাকবে।
25 টাকা থেকে শুরু, এরকম থাকবে।
এই যে মালটা দেখে একটু খুলা, মালের কোয়ালিটিগুলো খুব সুন্দর, এই যে নরম সফট কিন্তু, হ্যাঁ
এই দেখেন কোয়ালিটি দেখেন সফট থাকবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনলি 60 টাকা জোড়া থাকবে,
এটা 60 টাকা জোড়া। 25 টাকা বাচ্চা গোড়া, পরে 45, পরে 60। হ্যাঁ, এমনিভাবে অনেক কোয়ালিটির আছে।
60 টাকা।
এই যে পায়জামাগুলো দেখাই, এই যে পায়জামা, হ্যাঁ এই দেখেন প্রিন্টের, হ্যাঁ মাত্র 15 টাকা।
কোয়ালিটি আছে। পায়জামা কত থেকে শুরু হবে ভাই? প্রিন্টের
হ্যাঁ 15 টাকা।
অনলি 15 টাকা।
দেখেন
দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার দেখেন।
এখানে একটা বিশেষ দ্রষ্টব্য বলে দিচ্ছে তাই নাসিম ভাই, যদি কোনো মালে যে কোনো সমস্যা থাকে, হ্যাঁ আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, চেঞ্জ করে দেবেন।
ইনশাল্লাহ ব্যবসা পবিত্র এবং হালাল ওইভাবে করার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, সুযোগ সুবিধা সবই দেবেন।
এই যে ভাই এটা হচ্ছে স্টেপের মধ্যে রিপ কাপড়, কিন্তু প্রত্যেকটা মাল আপনার নাসিম ভাই টান দিলে পারবে।
এই একটা কালার
হ্যাঁ স্টিচ ফেব্রিক্স সফট কিন্তু অনেক, কালারও খুব সুন্দর।
বাড়বে। হ্যাঁ, একদম ফেব্রিক্স দেখেন, এগুলো সব থাকবে।
এটা হচ্ছে 22 টাকা 3 সাইজ।
আচ্ছা, 22 টাকা,
জি এটা জিরো সাইজের। হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 25 টাকা করে এক সাইজ।
জিরো সাইজ, অনলি 25 টাকা।
এই মালটা অনেক সুন্দর একটা মাল, এডিডাস লোগো থাকবে, এরকম চিহ্ন দেওয়া থাকবে।
অনেক সুন্দর থাকবে। এইটা
প্রত্যেকটা মাল হবে ফ্রেশ, দাগ ছেঁড়া ফাটা দোষী পড়বে না ইনশাল্লাহ, 1%ও না।
ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা, এক অনলি 22 টাকা,
এটা দিচ্ছি মাত্র 22 টাকা। এটার মধ্যে একটা আছে পাইপিং মাল, হ্যাঁ এটা 25 টাকা।
অনলি 25 টাকা,
এটা জিরো সাইজ, এটা দিচ্ছি 25 টাকা।
25 টাকা।
জি এটার মধ্যে এটা ওভার সাইজ, হ্যাঁ ওটা দিচ্ছি মাত্র 35 টাকা 3 সাইজ।
ওভার সাইজ, 3 সাইজ,
এই যে এরকম কোয়ালিটি শত শত, এই যে কামটা ধরেন এখানে শত শত আছে, আমাদের গোডাউনে অনেক মাল আছে।
এই শত শত আইটেম আছে দেখেন।
জি এই যে দেখেন পায়জামাটা উল্টায় দেখাই,
দেখেন কালার গুলো কিরে ভাই, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি দেখেন।
অনেক ফ্রেশ, অনেক সুন্দর মাল এগুলো।
এগুলো নিয়ে ভালো মানে ব্যবসা করা যাবে।
প্রত্যেকটা মাল ন্যূনতম দ্বিগুণ, ন্যূনতম
আচ্ছা ভাই, আপনার কাছে যেসব আইটেম দেখা, এসব আইটেম নিয়ে দোকান ছাড়া কি কেউ ব্যবসা করতে পারে ভাই?
দোকান, ভ্যান, ইনশাল্লাহ ফুটপাত সব কোয়ালিটির মালই আছে। যার যেরকম ডিমান্ড ওই অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করি
সব কোয়ালিটি মাল আছে। আচ্ছা, একজন বেকার ভাই যদি 10,000 পুঁজি নিয়ে আসে, সেও কি ব্যবসা শুরু করতে পারে?
ইনশাল্লাহ করতে পারবো। ফুটপাতে বসে 20,000 টাকা অনায়াসে সেল করতে পারবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
সেল করতে পারবে? হ্যাঁ।
এই যে মালটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর,
আচ্ছা, কালার গুলো দেখেন, এক্সেল কালার দেখেন, এগুলো
জি খুব সুন্দর মাল এগুলো। এগুলো 40 টাকা, 45 টাকা, 35 টাকা সাইজ এবং কোয়ালিটি ভেদে দাম। হ্যাঁ যে জিরো সাইজ হচ্ছে 25 টাকা।
কোয়ালিটি পেতে দাম থাকবে 25 টাকা।
এগুলো হচ্ছে এরকম মাল, এই যে মেয়েদের প্রিন্টের পায়জামাগুলো, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 50 টাকা।
প্রিন্টার অনলি 50 টাকা, তিনটা সাইজ থাকবে,
সাইজ হবে তিনটা, হ্যাঁ তিনটা সাইজ। এগুলো রেশো করা থাকবে 4 সাইজ, হ্যাঁ 70 টাকা।
চার সাইজ, চার সাইজ 70 টাকা।
এমনটা, এতে কোয়ালিটি ভালো, 4 সাইজ 70। হ্যাঁ জি। তারপর আছে দেখেন এই যে আরেকটা মাল আছে,
এই যে দেখেন কালেকশন, একদম কোয়ালিটি সম্পন্ন মাল থাকবে।
এগুলো ভালো কোয়ালিটির মাল তো।
হ্যাঁ,
জি এই যে দেখেন এরকম বান্ডেল বাঁধা থাকবে রেশো করা। হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 50 টাকা।
রেশিও করা,
হ্যাঁ 50 টাকা 4 সাইজ।
অনলি 50 টাকা, চার সাইজ, লেস
এই যে লেস বলে এটাকে। জি আর এটা আসছে কলি করা, এটা খুব একটা ডিমান্ডেবল মাল।
পলি করা থাকবে।
হ্যাঁ খুব ডিমান্ডেবল মালটা, এই যে কলি থাকবে, প্লাস যে খরগোশের ইয়া থাকবে, খুব সুন্দর, এটা কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ডিমান্ড খরগোশের ভিতর কোয়ালিটি থাকবে।
জি এই মালগুলো অনেক সুন্দর ভাই, মালগুলো লাভ অনুযায়ী বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর থাকবে কালেকশনগুলো দেখেন।
হ্যাঁ তারপরে কিছু আমি এই যে মেয়েদের হাইনেক, হ্যাঁ জি এটা কিন্তু প্রত্যেকটা মাল কম্বলে কিন্তু অনেক সফট।
আচ্ছা, হাইনেক, ওরে ভাই অনেক চাহিদা রে ভাই এটার, অনেক সফট।
জি দুইটা সাইজ না ভাই না ইনশাল্লাহ।
এগুলো তো ভাই অন্য কোথাও পাওয়া যায় না ভাই, আপনার কাছে যেরকম দেখা যাচ্ছে।
এরকম আনকমন মাল কিছু মাল আসলে আছে যা কখনো পাবেন না কোথাও।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মালটাও আছে, এটাও হাইনেকের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর।
এই দেখেন হাইনেকের ভিতর অনেক সুন্দর আছে।
অনেকে বলে হুঁশিয়ারি মালের মধ্যে ডিস্টার্ব করে, আসলে মালটা বস্তা করার সময় নাসিম ভাই আমরা এইভাবে একটা একটা করে চেক করে দিই, যদি চোখের মধ্যে এটা পড়লো না, সাথে সাথে চেঞ্জ বান্ডেল।
আচ্ছা আচ্ছা, একটা একটা করে চেক করে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি তারপরে যদি যায় থাকে সেটা আমরা নেক্সট টাইম অবশ্যই অবশ্যই চেঞ্জ করে দিই, নো প্রবলেম।
রিটার্নের ব্যবস্থা আছে, চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
টাকা দিয়ে আপনার কাস্টমাররা খারাপ মাল নেবে কেন?
দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন ভাইরা মূলত তৈরি করে জন্য সবচেয়ে কম দামে নিতে পারবে এখান থেকে কালেকশন গুলো।
জি হ্যাঁ, এই যেগুলো হচ্ছে ফুল হাতা, যেহেতু শীত চলতেছে এখন, যে শীতটাই মালটা দারুণ চাহিদা শীত বেচতে পারবে।
ফুলতা
এটা দিচ্ছে মাত্র 30 টাকা, 3 সাইজ, 1 থেকে 4 বছর পড়তে পারে।
3 সাইজ, 4 বছর পর্যন্ত ধরতে হবে।
হ্যাঁ জি। তারপর আছে আপনার এই যে প্রিন্টের হাইনকগুলো দেখেন, খুব সুন্দর কালারটা দেখছেন, খুব সুন্দর।
প্রিন্টের কালার দেখেন একদম
12টা মাল প্রায় 10 থেকে 12টা কালারই হবে ইনশাল্লাহ।
10 থেকে 12টা, 35 টাকা।
জি, এটা 35 টাকা, 2 সাইজ প্রিন্টার আছে, স্টেপেরও আছে। হ্যাঁ এরকম।
স্টেপের আছে,
জি, দুইটা সাইজ হয়, এগুলা যার যেরকম প্রয়োজন যে কালার ইচ্ছা নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এই যে ট্রাউজারগুলো মাত্র 35 টাকা। হ্যাঁ, মোটা রসি বলে এটাকে, 35 টাকা।
অনলি 35 টাকা,
এটার মধ্যে আরেকটা আছে, এটা কম দাম 25 টাকা, বড় মাল কিন্তু, এটা অনায়াসে ভাই 70 থেকে 80 টাকা বেচতে পারবো।
25 টাকা থাকবে, বিক্রি করতে পারবে।
জি, এগুলো হচ্ছে রেশু করা, হ্যাঁ 3 সাইজে 45 টাকা, 75 টাকা।
75 টাকা, একদম গার্মেন্টস ফেব্রিক্স থাকবে।
জি, বড় সাইজ গার্মেন্টস। এই সমস্ত মালগুলা খুব সুন্দর মাল কিন্তু,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, পকেট ট্রাউজার
পকেট ট্রাউজার বলে এটাকে, টুনির মধ্যে এটা দিচ্ছে মাত্র 35 টাকা। হ্যাঁ, স্টিকার থাকবে, প্রত্যেকটা মালে ফিলা লেখা থাকবে, ফ্রেশ কাপড়ের।
Fresh quality.
জি, থান থেকে কাটা এগুলা। যে একটা মাল হচ্ছে এই যে দেখেন, এই যে রিপের মধ্যে এটা, হ্যাঁ কাপড় কিন্তু খুব সুন্দর, বাড়বে অনেক, রিপের মধ্যে স্টিচ।
আচ্ছা আচ্ছা, রিপের ভিতর এই দেখেন স্টিচ। আচ্ছা আচ্ছা,
এটা দুইটা কোয়ালিটি, স্টেপ আছে, কালার আছে। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 42 টাকা।
42 টাকা।
যে সুইপ শার্টগুলো দেখেন, জি এটা শীতের মধ্যে অনেক চাহিদার মাল, এটা শীতটা পড়লেই বাচ্চাদের এটা বেচতে পারবে।
সুইপ শার্ট দেখেন অনেক চাহিদা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা তিনটা দিচ্ছি মাত্র 75 টাকা।
75 টাকা, ভারী কাপড় থাকবে।
জি, ভারী কাপড় কিন্তু এগুলা। জি, আমি টপসে কিছু আইটেম দেখা দিই নাসিম ভাই। টপ দিচ্ছি মাত্র 65 থেকে শুরু, হ্যাঁ 65 টাকা।
টপসের অনলি 65 টাকা।
জি,
এই দেখেন 65 টাকা থাকবে, ডাবল এক্সেল
সাইজ হয় M L XL double XL. এই যে আইফোন অ্যাপেলের, এই যে প্রত্যেকটা মাল কিন্তু কটন কাপড়ের।
কটন কাপড়ের,
জি, এই যে মালগুলো দেখে 12টা মালের মধ্যে 6টা কালার পাবেন, প্রত্যেকটা মাল হবে ফ্রেশ এবং ডিফারেন্ট কালার।
ফ্রেশ কোয়ালিটি।
12টা মালের 6টা colour, M L XL double XL পড়তে পারে 1 থেকে 6 বছর।
আচ্ছা আচ্ছা, 1 থেকে 6 বছর।
জি, এটা একটা কোয়ালিটি। হ্যাঁ, বোতাম।
এই দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো
এমনিভাবে টপ সেভে অনেক আইটেম আছে। হ্যাঁ, অনেক আইটেম।
আইটেমের শেষ নেই রে ভাই আপনার কাছে ভাই, হিউজ পরিমাণ আইটেম দেখেন,
জি জি, এই যে মালটা আমি একটু খুলে দেখাবো, মালটা খুলে দেখালে আমার বুঝতে পারবে একদম শোরুম কোয়ালিটি।
একদম শোরুম কোয়ালিটি নেবে এগুলো।
এই মালটা আসলে অত্যন্ত চাহিদার একটা মাল।
আচ্ছা ওরে ভাই কাপড় কি রে ভাই এটার, একদম সুন্দর দেখেন,
এগুলো মূলত থান থেকে কাটা মালটা খুব সুন্দর। দেখছেন মালটা একটা শুয়ে দেখো পাবে না, এত ফ্রেশ, কন্ডিশন খুব ভালো, কম্বল করা কিন্তু শীতের অরিজিনাল শীতের মাল এগুলো।
এগুলো ফ্রেশ কোয়ালিটি। এই দেখেন কম্বল করে থাকবে। আচ্ছা আচ্ছা,
এগুলো এক একটা মাল 200 থেকে 250 টাকা বেচতে পারবো।
বিক্রি করতে পারবে।
জি, এত চাহিদার মাল এগুলো।
আচ্ছা, আপনার কাছে অর্ধেক দামে পাবে তো ভাই আপনার কাছে আসলে,
সাইজ আছে তিনটা। হ্যাঁ, আয় হ্যাঁ, আমি তো দেবো একদম সীমিত লাভে, সীমিত রেটে।
একদম সীমিত রেটে। আচ্ছা আচ্ছা,
তারপর আমি সেটগুলো দেখাই। সেট আমাদের শুরু মাত্র ভাই 30 টাকা থেকে। হ্যাঁ, 30 টাকা থেকে আমাদের একটা সেট আছে, ওই সেটটা শুরু।
30 টাকা থেকে সেট শুরু হবে,
এটা একটা ফুল পায়জামা।
খুঁজে পাওয়া যায় না ভাই যে আইটেম আপনার।
জি, অনেক আইটেম তো ভাই।
টাকা থেকে আমাদের সেটটা শুরু হয়ে যায়, আমি দেখাই চেষ্টা করি, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
কেউ যদি আমাদের কাছ থেকে 10 থেকে 20 হাজার টাকার মাল নেয়, আমি আশা করি ইনশাল্লাহ 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে বেচতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
অনায়াসে বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা,
এরকম একটা ফুল হাতা জামা, এরকম একটা প্যান্ট, হ্যাঁ, এই দুইটা দাম দিচ্ছি মাত্র 30 টাকা, 30 টাকা।
প্যান্ট অনলি 30 টাকা,
তারপর আছে আপনার বিভিন্ন কোয়ালিটি, তারপর আছে কোয়ালিটি অনুযায়ী দাম, হ্যাঁ, 55 টাকা কম্বলের মধ্যে, এটা সেম সাইজটা বড়, এটা আবার টুপরোলা হুডি যাকে বলে, হ্যাঁ, এটা হচ্ছে 70 টাকা।
55 টাকা কম্বলের ভিতর। হুডি 70 টাকা,
এই যে বিড়াল সেটগুলো দেখেন, এটা হচ্ছে 80 টাকা, এটা অনেকে জানে মাল নিচে, হ্যাঁ, খুব সুন্দর মাল কিন্তু, এরকম ভাবে বান্ডেল বান্ডেল থাকবে, প্রত্যেকটা মালের রেশিও আছে 3টা করে, হ্যাঁ জি।
80 টাকা ফুল সেট। হ্যাঁ আচ্ছা, এরকম বান্ডি বান্ডি থাকবে কালেকশন, তিনটা করে রেশিও থাকবে,
এই যে এটা আবার প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, এটা হচ্ছে 160 টাকা, হ্যাঁ, মালটা একটু খুলে দেখাই আমি নাসিম ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি। 160 টাকা, 160 টাকা দেখেন পেয়ে যাচ্ছেন এগুলো।
জি, দিচ্ছি 160 টাকা। মালের কন্ডিশনও ভালো, কাপড়ও খুব ভালো, ইন্টারলক কাপড় দেখছেন, এটা সাইজ ছোট সাইজটা আমি দেখালাম, হ্যাঁ।
এই যে দেখেন, ওয়াও, সেই তো ভাই ছোট। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি দুইটা জামার দাম মাত্র 160 টাকা,
160 টাকা। এগুলো নিয়ে 250-300 টাকাতে বিক্রি করা যাবে ভাই।
300 টাকা কথা বলা লাগে না ইনশাল্লাহ। তারপরে এই যে এটাই আরেকটা ডিজাইন, হ্যাঁ, ডিফারেন্ট ডিজাইন।
ডিজাইন
তারপরে এই যে আছে আপনার, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দেখেন, সব কোয়ালিটির মাল আছে মূলত আপনার কাছে, ডিজাইন থাকবে।
ডিজাইন কিন্তু এগুলা, জি।
আচ্ছা,
তারপর আছে যে ছেলেদের গোল গলা সেটটা দেখেন, এটাকে বলে কোট্টি সেট, কোট্টির মতো থাকবে, মালটা অনেক সুন্দর।
গোল গোল আছে প্রত্যেক ভিতর।
মালটা নাসিম ভাই খুলে দেখালে বুঝতে পারবো।
আচ্ছা, একটা দেখা দেন আমাদের।
জি, মালের কন্ডিশনটা সেই কন্ডিশন, এগুলা দোকানে বেচলে কথা লাগবে না।
ওয়াও, ওরে ভাই দেখেন কোয়ালিটি কি দেখেন,
এই একটা গেঞ্জি ছোট সাইজ কিন্তু বড় সাইজ আছে দুই সাইজে, ঠিক আছে।
দুই সাইজ আছে। হ্যাঁ আচ্ছা,
এই দুই সাইজ দিচ্ছি মাত্র আমরা 165 টাকা, হ্যাঁ, 300 থেকে 350 টাকার কথা লাগবে সেট, দুই সাইজ এক ডজন নিতে পারবে সর্বনিম্ন।
165 টাকা। এগুলোকে সেট সেট নেওয়া লাগবে ভাই, সর্বনিম্ন এক ডজন নিতে হবে।
জি, আসলে এখন ব্যবসা করতে গেলে তো এক ডজন নিচে মাল হয়, আসলে স্যাম্পল হিসেবে নিলে তো এক ডজন নেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, এক ডজন লাগে। দেখেন
এটা নয়েজের মধ্যে, এটা খুব সুন্দর মাল, কোয়ালিটিফুল মাল কিন্তু এগুলো।
এই যে দেখেন কোয়ালিটি ফুল মাল হবে।
ওরা দোকানে চাহিদা সুদ বেচতে পারবো। এই যে কলারওয়ালা 140 টাকা, এটাও দুইটা সাইজ।
আচ্ছা, কলার আলো থাকবে। 140 টাকা,
জি, এটা লেডিস ফ্রক, হ্যাঁ, কম দামি এটা, এটা হচ্ছে মাত্র 75 টাকা, হ্যাঁ, সবচেয়ে কম দামি 75 টাকা।
অনলি 75 টাকা, অনলি 75 টাকা।
এটা সাইজ দুটো, এটা একটা ডিজাইন, এটা 165 টাকা, এটা একটা ডিজাইন।
165 টাকা।
এগুলো খুব সুন্দর মাল ভাই। হ্যাঁ, অনলাইন টুপি আমাদের শুরু মাত্র 50 টাকা থেকে ভাই শুরু, বাচ্চাদের 50 টাকা থেকে শুরু, হ্যাঁ, 50, 70, 90, হ্যাঁ, কোয়ালিটি এগুলা।
অনলাইন টুপি শুধু 50 টাকা। আচ্ছা আচ্ছা, 50 টাকা থেকে শুরু। ওরে ভাই কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা,
তারপরে দিচ্ছি আপনারা এই যে দেখেন, একটা মাল দেখেন, খুব সুন্দর মাল, এটা খুলে দেখাই আমি, বুঝতে পারবো।
এই যে দেখেন গেঞ্জি সেট। আচ্ছা, গেঞ্জি সেটের ভিতরে কালেকশন
এটা 5টা সাইজ রেশিও করা, হ্যাঁ, 2 বছর থেকে 7 বছর পড়তে পারবো মালটা দেখেন।
5টা সাইজ থাকবে। 7, এই যে দেখেন ফ্রেশ কোয়ালিটি, ডাবল প্যান্ট।
প্রত্যেকটা মাল থাকবে এরকম ফ্রেশ এবং রাবার প্রিন্টের, হ্যাঁ, টুইন হাতা কিন্তু।
আচ্ছা, টুইন হাতা,
এটা 5টা সাইজ রেশিও করা থাকবো, এটা দিচ্ছি মাত্র 80 টাকা, হ্যাঁ জি।
5টা সাইজ, 80 টাকা থাকবে।
এটা হচ্ছে বয়স, এই মালটা আসলে যারা ব্যবসা করে তারা জানে, হ্যাঁ, এগুলা মার্কেট চ্যালেঞ্জ দাম আমি দিয়ে যাবো ইনশাল্লাহ।
বয়েজ দেবেন।
জি, তারপর আছে যে মাফলারগুলো, এই যে মাফলার আইটেম, এটা হচ্ছে 80 টাকা, হ্যাঁ 80 টাকা, 120 টাকা এরকম রেট।
এই যে মাফলার অনলি 80 টাকা, 120 টাকা। হ্যাঁ,
জি, এরকম রেট আছে, অনেক কোয়ালিটির, কালারও আছে, ডিজাইনও আছে।
আচ্ছা কোয়ালিটি হবে। এই দেখেন ডিজাইন দেখেন, জগার্স, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি,
এটা হচ্ছে জগার্স, জি প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এটা। জি দেখছেন মাত্র 250 টাকা করে।
অনলি 250 টাকা
এটা ভাই খুচরা ভাই অনায়াসে 600 টাকা বেচতে পারবো ইনশাল্লাহ।
বিক্রি করতে পারবে।
জি, এই যে শর্ট প্যান্টটা দেখেন, জি জগিং করবে, খেলাধুলা করতে পারবো, 140 টাকা মাত্র।
এই দেখেন শর্ট প্যান্ট, আচ্ছা আচ্ছা 140 টাকা অনলি।
আমাদের কাছে বিভিন্ন প্রকারের কার্ডিগান আছে, হ্যাঁ কার্ডিগান, ব্লাউজ কার্ডিগান 220 টাকা মাত্র, বড় মেয়েদের কিন্তু ব্লাউজ কার্ডিগান যাকে বলে।
কার্ডিগান, ব্লাউজ
তারপর হচ্ছে আপনার যে এইসব মালগুলো আমাদের কাছে অত্যন্ত সুলভ মূল্যে পেয়ে যাবে, 280, 290, 300, 320 এরকম রেট।
একদম সুলভ মূল্যে পাচ্ছে, এরকম পাচ্ছে।
জি, সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী। এটা সবচেয়ে বড়, হ্যাঁ বড়টা, বড় সাইজের 390 টাকা।
এই দেখেন বড় সাইজের 390 টাকা।
এমনিভাবে ভাই অনেক কোয়ালিটির কার্ডিগান আছে, হ্যাঁ জি, আমাদের ভিডিও কলে দিলে আমরা দেখাই দেবো ইনশাল্লাহ কোনটা কত সাইজ, কোনটা কত রেট আমরা বলে দিব।
অনেক কার্ডিগান আছে, হ্যাঁ দেখেন শোরুম প্রতি কার্ডিগানের কালেকশন আছে। আচ্ছা আচ্ছা দেখেন, ওরে মাইক্রো
তারপর আছে আমরা যে আমাদের কাছে আছে এই যে মার্বেল মাইক্রো, এই মালগুলো পাই যাবে অত্যন্ত সুলভ মূল্যে, হ্যাঁ 24, 26, 28, 30, 31 মধ্যে সব সাইজের আছে।
সুলভ মূল্যে।
দেখেন মালগুলো মাইক্রো পোলো সব আছে।
এই যে দেখেন সবই আছে,
এই যে দেখেন একটা মালের ডিজাইন, এটা ওভার সাইজ কিন্তু, হ্যাঁ মাইক্রো খুব সুন্দর মাল, 100 টাকা মাত্র।
ওভার সাইজ। আচ্ছা অনলি 100 টাকা।
জি, এই যেরকম অসংখ্য ডিজাইন আছে।
ডিজাইন আছে, হ্যাঁ
জি, এই যে দেখেন একটা মাল, এডিস লেখা থাকবো, খুব সুন্দর মাল কিন্তু, ফুল হাতা।
এগুলো ফুল হাতা নেই ভাই, দেখেন ফুল হাতা
জি, মাইক্রো আছে, সুতি আছে, সবই আছে ইনশাআল্লাহ।
সবই আছে।
জি, এই যে কলারও আছে,
দেখেন এগুলো নিয়ে দেখেন একদম 100 টাকা 150 টাকা লাভ করা ভাই কোনো ব্যাপার না ভাই।
কোনো ব্যাপার না। এই যে কলার আছে, কলার ছাড়াও আছে, হ্যাঁ স্টেপ আছে, কালার আছে, প্রিন্টার আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
কলার আচ্ছা প্রিন্টার আছে, এই বাচ্চাদের ছোট তো সবাই আছে।
এই যে মালগুলো দেখাই, মার্বেল।
হ্যাঁ
জি, একবারে ছোট থেকে বড় পর্যন্ত সব কোয়ালিটির আছে।
ভাই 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 কই যান ভাই?
ভাই মাল তো আসলে থাইকে যায়, দেখানো তো শেষ হয় না। এই যে দেখেন এই হুডিগুলো দেখাই দিই, শীতের যেটা ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা এত একদম হট কালেকশন।
জি, এগুলো জোড়া ছাড়া আছে, জোড়ালা আছে, হ্যাঁ আমাদের হুডি শুরু মাত্র, আমার হুডি শুরু মাত্র 55 থেকে, হ্যাঁ জি, এই যে দেখেন মালটা, এই যে প্রিন্টের, এটা কিন্তু একটা ভাইরাল আনকমন।
আচ্ছা আচ্ছা অনলি 55। এই যে দেখেন হুডির প্রিন্টের,
এবার মালটা দেখে, এই দেখেন।
একদম আনকমন। দেখেন প্রিন্টের, সবাই তো প্রিন্টের কালেকশন করে, সবাই তো এক কালার করে ভাই।
জি জি, এটা আসলে জোড়া ছাড়া মাল, এখন দামি কোয়ালিটির মাল, খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা
দেখছেন প্রত্যেকটা মাল দেখাইলাম না, একটা মালও দাগ পাবেন না, এরকম রেট।
একদম ফ্রেশ কোয়ালিটি। এই দেখেন
ট্রাফিক কালারও আছে, প্রিন্টেরও আছে।
কালারও আছে, হ্যাঁ প্রিন্টের আছে।
এই যে আরেকটা ভাইরাল কালেকশন, এই মালটা পাবেন না, মালটা অনেক ভালো।
এই যে দেখেন এটা ছাড়া ভাই শীত ভাই চলে না ভাই, একদম ভাইরাল। হ্যাঁ লোড থাকবে
প্রত্যেকটা মালে না সিম্বা এরকম লোটো লেখা থাকবে। এই যে সেলাই ফিনিশিংটা দেখবেন, জিপারটা দেখবেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফেব্রিক্স দেখেন। ওরে ভাই আপনার জিপার দেওয়া কোয়ালিটি সম্ভব না?
নিচে থাকবো কম্বল, হ্যাঁ প্রত্যেকটা মালের কম্বল করা থাকবে, ওয়ান সেট ব্রাশ, প্রত্যেকটা লোটো লেখা থাকবে।
হ্যাঁ ব্রাশ করা। আচ্ছা আচ্ছা
সেলাই ফিনিশিংটা দেখবেন কত সুন্দর, যে একবারে ফ্রেশ।
একদম সেই সেই কালার দেখেন, ফ্রেশ কোয়ালিটি।
মালের কালারটা দেখছেন, এটা লোটো হুডি, এটা দিচ্ছি মাত্র 85 করে, তিনটা সাইজ, একবারে 0 থেকে বড় পর্যন্ত আছে,
ওকে লোড অনলি 85 টাকা। ওরে ভাই বড়। আচ্ছা আচ্ছা বড় সাইজ।
ঠিক আছে। হ্যাঁ, যে যার যেরকম যে সাইজটা দরকার ওইটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবো।
আচ্ছা শীতের
শীতের এগুলো সারা বছরই চলে, শীতের বাজার কালেকশনগুলো টাইস, হ্যাঁ হ্যাঁ জি, এটা প্রিন্টের আছে, কালার আছে।
টাইস, হ্যাঁ এক কালার আছে,
এটা 1 থেকে 6 বছর পড়তে পারে, এটা দিচ্ছি মাত্র 35 টাকা। 6 থেকে যে 14 বছর ওভার সাইজ যেটা, এটা 55 টাকা। হ্যাঁ জি, প্যাকেট আছে, প্যাকেট ছাড়া আছে, যে বড়দের হাইনেকগুলো 45 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, এত কম সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী দামগুলো।
অনলি 55 টাকা। হাইনেকগুলো এত কমে ভাই? দেখেন।
হ্যাঁ, তারপর আছে আপনারা এই যে দেখেন, এই যে আমি ধারণা দিয়ে দিচ্ছি, যারা আসবে তার তো দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, আপনি শুধু ধারণা দিয়ে দিচ্ছেন? হ্যাঁ, দেখে নিতে পারবে।
এই যে মাফলারগুলা, হ্যাঁ সবই আছে, মাফলার দেখালাম স্যাম্পল, জার্সি আছে, তারপর আপনার আরো অনেক মাল আছে।
মাফলারও আছে। আচ্ছা,
আসলে সব মাল তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিলাম।
মালের শেষ নেই, একই ভিডিও। আচ্ছা ভাই, এদিকে তো ভাই অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই।
জি জি,
আমার ভিউয়ার্সরা ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে কি আপনারা দেখা দিতে পারবে ভাই বাকি কালেকশনগুলো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আমি বলবো বা একটা সাজেস্ট করবো, যারা প্রথম মাল আইসা নেবে, আইসা নিলেই ভালো, বেটার। আর হ্যাঁ জি, আর নেক্সট টাইম আর আসতে হবে না।
আইসে দেখে দেখে মাল নেওয়াই ভালো। হ্যাঁ, পছন্দ মতো নিতে পারবে।
জি,
আচ্ছা ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি। এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ অবস্থিত। হ্যাঁ, দোকান নং 839 840। ফোন দিবেন, কিভাবে আসবেন, কোথায় নামবেন, আমরা সব ডিটেলসগুলো দেবো। এই যে একটা মাল আছে, এটা দেখাই দেয় যে মেয়েদের ওভার সাইজের, হ্যাঁ এটা দামি কম দামি সব আছে।
মেয়েদের। আচ্ছা, দামি কম দামি সবই আছে।
জি, মালটা দেখেন, এমব্রয়ডারি প্লাস স্টোন কাজ করা আছে।
এমব্রয়ডারি।
এটা 4, 5, 6 অ্যাডাল্ট মেয়েরা পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, 120 টাকা, অনলি 120 টাকা।
এটা দিচ্ছি মাত্র 120 টাকা। এটা কম লাগে আবার।